রাজশাহী জেলা। Rajshahi বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী একটি জেলা ও বিভাগীয় শহর। এটি রাজশাহী বিভাগের সবচেয়ে বৃহত্তম ও প্রধান প্রশাসনিক অঞ্চল। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। রাজশাহী জেলা বাংলাদেশের পুরাতন জেলাগুলোর অন্যতম প্রধান একটি জেলা। আমের রাজ্য হিসেবে ছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসেবে দেশব্যাপী বিখ্যাত রাজশাহী। এছাড়াও সব ধরনের শাকসবজি উদ্বৃত্তের কারণে রাজশাহীকে সবজি ভান্ডার বলা হয়। প্রায় সব ধরনের ফল ও ফসল উৎপাদনে রাজশাহী সারা দেশে বিশেষ পরিচিত। একই সাথে দেশের সর্বোচ্চ পান উৎপাদন হয় রাজশাহীতে। রাজশাহীকে শিক্ষানগরী এবং রেশমের নগরীও বলা হয়। প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। রাজশাহী অঞ্চলের ইতিহাস গুপ্ত, পাল ও সেন যুগ পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চল একসময় প্রাচীন গৌড় রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে এই অঞ্চলে মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায়। মহাস্থানগড় বর্তমানে বগুড়া জেলায় হলেও এর সাংস্কৃতিক প্রভাব রাজশাহীতেও পড়েছে। এটি ছিল এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ প্রাচীন নগর। 1300 শতকে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হলে রাজশাহী এলাকাও এর অন্তর্ভুক্ত হয়। দিল্লি সুলতান ও পরবর্তীতে মুঘল শাসকদের অধীনে রাজশাহী প্রশাসনিক ও বাণিজ্যিক গুরুত্ব পায়। বিশেষ করে মুঘল আমলে পদ্মা নদীর তীরবর্তী এই অঞ্চল সিল্ক শিল্প এবং নবাবদের জমিদারি কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। ব্রিটিশ আমলে 1757 সালের পলাশী যুদ্ধের পর Rajshahi ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে চলে যায়। 1825 সালে রাজশাহী জেলা গঠিত হয়। ব্রিটিশরা এই এলাকাকে সিল্ক সিটি নামে অভিহিত করে, কারণ এখানকার মসলিন ও সিল্ক শিল্প ছিল বিখ্যাত। এই সময় জমিদারি প্রথা গড়ে ওঠে এবং ইউরোপীয় ব্যবসায়ীরা এখানে এসে বিভিন্ন শিল্পে বিনিয়োগ করতে শুরু করে। রাজশাহী কলেজ এবং বরেন্দ্র গবেষণা জাদুঘর এই সময়ই গড়ে ওঠে। 1947 সালে ভারত ভাগের পর রাজশাহী পূর্ব পাকিস্তানের অংশ হয়। 1952 সালের ভাষা আন্দোলন এবং 1971 সালের মুক্তিযুদ্ধেও রাজশাহীর জনগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তানি হানাদার বাহিনী এই জেলায় ব্যাপক গণহত্যা চালায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল। স্বাধীনতার পর রাজশাহী একটি আঞ্চলিক প্রশাসনিক কেন্দ্র হিসেবে উন্নীত হয়। পরবর্তীকালে 1984 সালে বৃহত্তর রাজশাহীর চারটি মহকুমাকে নিয়ে রাজশাহী, নওগাঁ, নাটোর এবং নবাবগঞ্জ এই চারটি স্বতন্ত্র জেলায় উন্নীত করা হয়। নবাবগঞ্জ জেলা পরবর্তীকালে চাঁপাই নবাবগঞ্জ নামকরণ করা হয়। রাজশাহী জেলার নামকরণ। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মতপার্থক্য রয়েছে। তবে ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রেয়ের মতে রাজশাহী রানী ভবানীর দেয়া নাম। অবশ্য মিস্টার গ্রান্ট লিখেছেন যে রানী ভবানীর জমিদারিকেই রাজশাহী বলা হতো এবং এই চাকলার বন্দোবস্তের কালে রাজশাহী নামের উল্লেখ পাওয়া যায়। পদ্মার উত্তরাঞ্চল বিস্তীর্ণ এলাকা নিয়ে পাবনা পেরিয়ে ঢাকা পর্যন্ত, এমনকি নদিয়া, যশোর, বর্ধমান, বীরভূম নিয়ে এই এলাকা রাজশাহী চাকলা নামে অভিহিত হয়। অনুমান করা হয় রামপুর এবং বোয়ালিয়া নামক দুটি গ্রামের সমন্বয়ে রাজশাহী শহর গড়ে উঠেছিল। প্রাথমিক পর্যায়ে রামপুর বোয়ালিয়া নামে অভিহিত হলেও পরবর্তীকালে রাজশাহী নামটি সর্বসাধারণের নিকট সমধিক পরিচিতি লাভ করে। বর্তমানে আমরা যে রাজশাহী শহরের সঙ্গে পরিচিত তার আরম্ভ 1825 সাল থেকে। তার আগে রাজশাহী জেলার সদর দপ্তর ছিল বর্তমান নাটোর শহর এলাকায়। নারদ নদের নাব্য সংকটের কারণে তৎকালীন রামপুর বোয়ালিয়া পদ্মা নদীর তীরবর্তী এলাকায় রাজশাহীর সদর ও প্রশাসনিক এলাকা ব্রিটিশরা স্থাপন করে। রাজশাহী শব্দটি বিশ্লেষণ করলে দুটি ভিন্ন ভাষার একই অর্থবোধক দুটি শব্দের সংযোজন পরিণত হয়। সংস্কৃত রাজ ও ফার্সি শাহ এর বিশেষণ শাহী শব্দযোগে রাজশাহী শব্দের উদ্ভব, যার অর্থ একই, অর্থাৎ রাজা বা রাজা রাজকীয় বা বাদশাহ বা বাদশাহী। এই নামকরণ নিয়ে অনেক কল্পকাহিনীও রয়েছে। সাধারণভাবে বলা হয় এই জেলায় বহু রাজার জমিদারদের বসবাস, এজন্য এই জেলার নাম হয়েছে রাজশাহী। কেউ বলেন রাজা গণেশের সময় রাজশাহী নামের উদ্ভব হয়। মুক্তিযুদ্ধে রাজশাহী। রাজশাহী ৭ নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। ১৯৭১ সালের ৩০শে মার্চ পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে ইপিআর সিপাহী আব্দুল মালেক শহীদ হন। ২৬ ও ৩০ মে গোদাগাড়ী উপজেলায় পাক বাহিনী ৩১ জন লোককে নির্মমভাবে হত্যা করে। ১৩ এপ্রিল পুঠিয়া উপজেলার বেলপুকুর ব্রিজের কাছে কলেজের অধ্যাপক সহ বেশ কিছু মুক্তিযোদ্ধা শহীদ হন। ২৪ মে পাকসেনারা তাহিরপুর হাটে অতর্কিত আক্রমণ করে ২৫ জন লোককে গুলি করে হত্যা করে। ৪ আগস্ট হাবিলদার শফিকের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা তাহিরপুরের নিকট পাকসেনাদের টহল নৌকায় আক্রমণ চালালে ১৮ জন পাকসেনা নিহত হয়। নগরবাড়ি অতিক্রমরত পাক বাহিনীর সাথে প্রতিরোধ যুদ্ধে শহীদ হন চারঘাটের আনসার বাহিনীর একজন সদস্য। সারদা, বানেশ্বর, আরানি ব্রিজ প্রভৃতি স্থানে মুক্তিযোদ্ধা ও পাক বাহিনীর লড়াই সংঘটিত হয়। বানেশ্বর এবং সারদা পতনের পর গ্রামবাসী পদ্মা নদীর ধারে আশ্রয় গ্রহণ করলে পাক বাহিনী তাদের ঘিরে ফেলে এবং ৮০০ নিরীহ গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে। পাক বাহিনী রাজশাহী বিশ্ববিদ্যালয় জোহাহরে ক্যাম্পে স্থাপন করে এবং শত শত লোককে হত্যা করে নিকটস্থ মাঠে মাটি চাপা দেয়। পাকসেনারা চারঘাটের প্রবেশমুখে বানেশ্বরের নাদের চেয়ারম্যান এবং সারদা বাজারে আনসার বাহিনীর সদস্যকে হত্যা করে। তারা পদ্মার তীর পর্যন্ত অগ্রসর হয়ে ভারতে যাওয়ার জন্য অপেক্ষমান কয়েক শত নিরস্ত্র মানুষকে ব্রাশ ফায়ারে হত্যা করে এবং চারঘাট বাজার পুড়িয়ে দেয়। মুক্তিযুদ্ধ চলাকালে police training centre, cadet college, Sarada pilot school, রায় সাহেবের ইটভাটা প্রভৃতি স্থানে অস্থায়ী সেনা ছাউনিতে মুক্তিযোদ্ধা এবং নারীদের নির্যাতন করা হতো। পবা উপজেলার হরিপুর ইউনিয়নের সোনাইকান্দি গ্রামে ২৭ জন যুবককে দিয়ে পাকসেনারা একটি গণকবর খনন করায় এবং পরে তাদের সবাইকে হত্যা করে গণকবরে পুঁতে রাখে। একই ইউনিয়নের বলনপুর পুলিশ ক্যাম্পে পাকসেনারা অতর্কিত হামলা চালিয়ে ক্যাম্পের পুলিশ ও মুক্তিযোদ্ধাদের হত্যা করে একটি ইটের ভাটায় কবর দেয়। কসবা আখ ক্রয় কেন্দ্রের কাছে মুক্তিযোদ্ধারা রাজশাহী নবাবগঞ্জ রাস্তায় টহলরত পাক বাহিনীর একটি গাড়ি অ্যামবুশ পেতে ধ্বংস করে। এতে ১২ জন পাকসেনা নিহত হয়। পবা ও দুর্গাপুর উপজেলার সীমান্তে অবস্থিত কাসাবমোল নামক স্থানে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে একজন পাকিস্তানি মেজর নিহত হলে বিক্ষুব্ধ পাকসেনারা গাগনবাড়িয়া ও পালসা গ্রামের ৪৪ জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে। জেলার ৬টি স্থানে গণকবর এবং ২টি স্থানে বধ্যভূমি রয়েছে। বিভিন্ন স্থানে ৪টি ভাস্কর্য স্থাপিত হয়েছে। এ জেলার আয়তন ও জনসংখ্যা। এ জেলার মোট আয়তন ২৪০৭.০১ বর্গ কিলোমিটার।
Rajshahi জেলার উত্তরে নওগাঁ জেলা, দক্ষিণে কুষ্টিয়া জেলা, পদ্মা নদী ও ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে নাটোর জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। দেশের প্রধানতম নদী পদ্মা এই জেলার সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এই জেলায় পৌরসভা রয়েছে ১৪টি, ইউনিয়ন পরিষদ ৭১টি, মৌজা ১৪৮১টি, গ্রাম ১৭৩০টি, সংসদীয় আসন ৬টি, সিটি কর্পোরেশন একটি, মেট্রোপলিটন থানা রয়েছে ৪টি এবং উপজেলা রয়েছে ৯টি। এগুলো হলো গোদাগাড়ী উপজেলা, তানোর উপজেলা, মোহনপুর উপজেলা, বাগমারা উপজেলা, দুর্গাপুর উপজেলা, বাঘা উপজেলা, চারঘাট উপজেলা, পাবা উপজেলা, পুটিয়া উপজেলা ইত্যাদি। এ জেলার মোট জনসংখ্যা রয়েছে ২৫,৯৫,১৯৭ জন। এর মধ্যে ১৩,০৯,৮৯০ জন পুরুষ, ১২,৮৫,৩০৭ জন মহিলা। মুসলিম ২৪,৩০,১৯৪ জন, হিন্দু ১,২২,৩৯৪ জন, বৌদ্ধ ১৩৪ জন, খ্রিস্টান ২৭,৮৩০ জন এবং অন্যান্য ১৪,৬৪৫ জন। এ জেলায় সাঁওতাল আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। শিক্ষা ব্যবস্থা। এ জেলার গড় সাক্ষরতার হার ৮০.৪০%। Rajshahi শিক্ষানগরী নামে খ্যাত দেশের বেশ কিছু নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এই শহরে অবস্থিত। সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে ২টি, বেসরকারি বিশ্ববিদ্যালয় ৪টি, মেডিকেল কলেজ ২টি, কলেজ ১৪৯টি, ক্যাডেট কলেজ ১টি, পলিটেকনিক ইনস্টিটিউট ২টি, ভোকেশনাল স্কুল ২৬টি, মাধ্যমিক বিদ্যালয় ১৬০টি, প্রাথমিক বিদ্যালয় ১০৮৮টি এবং মাদ্রাসা ২১১টি। উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Rajshahi বিশ্ববিদ্যালয়, Rajshahi প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Rajshahi medical college, Rajshahi college, Ahsania mission বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়, North Bengal International University, Islami Bank medical college, Rajshahi polytechnic institute, Rajshahi মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, Rajshahi সরকারি সিটি কলেজ, Rajshahi সরকারি মহিলা কলেজ, Rajshahi সরকারি model school and college, Rajshahi cantonment public school O college এবং Rajshahi সরকারি মাদ্রাসা। Rajshahi র অর্থনৈতিক ব্যবস্থা মূলত কৃষি নির্ভর হলেও সাম্প্রতিক বছরগুলোতে শিল্প রপ্তানি এবং নারীর অংশগ্রহণ সহ বিভিন্ন খাতে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। Rajshahi বাংলাদেশের একটি প্রধান কৃষি প্রধান অঞ্চল। এখানে টমেটো, পান, আম, ধান, পাট, আলু, শাকসবজি ও মাছের উৎপাদন উল্লেখযোগ্য। প্রতি মৌসুমে টমেটো বিক্রিতে ৪০০ থেকে ৫০০ কোটি টাকা এবং পান বিক্রিতে প্রায় ১,৫৬১ টাকার লেনদেন হয়। Rajshahi তে শিল্পায়নের গতি বাড়ছে। নিটল নিলয় গ্রুপ টাটা মোটরসের সহযোগিতায় মোটর শিল্প প্রতিষ্ঠা করেছে, যা বছরে ৪০,০০০ টেম্পো বডি তৈরির সক্ষমতা রাখে। এছাড়া এসিআই ও ভারতীয় প্রতিষ্ঠান গোদরেজ ১৫২ কোটি টাকা বিনিয়োগে ফিশ ফিড কারখানা স্থাপন করেছে। নাহার অটোমোবাইল ৫০ কোটি টাকা বিনিয়োগ উৎপাদন শুরু করেছে। Rajshahi রেশম শিল্পের জন্য ঐতিহ্যবাহী। বাংলাদেশ রেশম বোর্ড এবং রেশম গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এই শিল্পের উন্নয়নে কাজ করছে। রেশম শিল্পের পুনরুজ্জীবন কর্মসংস্থান সৃষ্টি এবং রপ্তানি আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উল্লেখযোগ্য নদ নদীর মধ্যে পদ্মা, মহানন্দা, শিব, গোদাগাড়ির পালতোলা বিল এবং চলন বিল উল্লেখযোগ্য। সংস্কৃতি সঙ্গীতের মধ্যে গম্ভীরা, কবিগান, মেয়েলি গীত, ছড়া, পুতুল নাচ, লোকনাট্য, উপকথা, ধাঁধা উল্লেখযোগ্য।
উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে Rajshahi বিশ্ববিদ্যালয়, পদ্মা নদীর বাঁধ, পুটিয়া রাজবাড়ি, Rajshahi কেন্দ্রীয় চিড়িয়াখানা, বরেন্দ্র জাদুঘর, শহীদ জিয়া শিশু পার্ক, পদ্মা গার্ডেন, বাঘা মসজিদ, রাজা কংস নারায়ণের শিব মন্দির, তামুলি রাজার বাড়ি, গোয়ালকান্দি জমিদার বাড়ি, হাজারদুয়ারি জমিদার বাড়ি ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে চারু মজুমদার, মাওবাদী রাজনীতিবিদ, রিজিয়া পারভিন, কণ্ঠশিল্পী, শর্মিলী আহমেদ, বিশিষ্ট নাট্য ও চলচ্চিত্র অভিনেত্রী, ওয়াহিদা মল্লিক জলি, প্রখ্যাত মঞ্চ, নাট্য ও চলচ্চিত্র অভিনেত্রী এবং শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান, রাজনীতিবিদ ও জাতীয় নেতা, অক্ষয় কুমার মৈত্র, ভারতীয় ইতিহাসবেত্তা, রানী ভবানী, Rajshahi র জমিদার, সেলিনা হোসেন, বাংলাদেশি কথা সাহিত্যিক, নুসরাত ইমরোজ তিশা, অভিনেত্রী, শাহরিয়ার আলম, এমপি রাজনীতিবিদ, আবুল কালাম আজাদ, এমপি রাজনীতিবিদ, মাহিয়া মাহি, চিত্রনায়িকা, ওমর ফারুক চৌধুরী, সংসদ সদস্য, Rajshahi ২, আবু হেনা, বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক সরকারি কর্মকর্তা, AHM Khairuzzaman Liton, রাজনীতিবিদ, মিজানুর রহমান মিনু, রাজনীতিবিদ, মোহাম্মদ মকসুদ আলী, সাবেক সাংসদ, হাসান আজিজুল হক, সাহিত্যিক, নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশ ক্রিকেট, নাদিম মোস্তফা, রাজনীতিবিদ, সর্দার আমজাদ হোসেন, রাজনীতিবিদ, সর্দার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজনীতিবিদ, কবির হোসেন, রাজনীতিবিদ, আমিরুল হক, রাজনীতিবিদ, ওমর ফারুক চৌধুরী, রাজনীতিবিদ, এন্ড্রু কিশোর, কণ্ঠশিল্পী, পান্না ঘোষ, মহিলা ক্রিকেটার, খোদা বক্স মৃধা, ক্রীড়া ধারাভাষ্যকার, জিন্নাতুন্নেসা তালুকদার, রাজনীতিবিদ। এছাড়াও এ জেলা থেকে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল সোনার দেশ, সানশাইন, উপাচার, লাল গোলাপ, Rajshahi বার্তা ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।